বাঙালির কাছে নেতাজি মানে শুধু নস্টালজিয়া নয়, পরাধীন ভারতের শ্রেষ্ঠ সৈনিক, বাঙালির ইতিহাসে এক গৌরবজনক অধ্যায়। সেই নেতাজির মৃত্যু নিয়ে অনেক কথা চালু আছে ভারতবাসী তথা বাঙালির মনে। সেই অজানা ইতিহাসকেই তুলে ধরলেন দুই নেতাজি গবেষক, একজন অনুজ ধর, অন্যজন চন্দ্রচূড় ঘোষ। নদিয়ার কৃষ্ণনগরের রবীন্দ্র ভবনে একটি স্বেচ্ছাসেবী সংগঠন ও প্রথিতযশা ডাক্তার দিগন্ত মণ্ডলের উদ্যোগে কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হল নেতাজির জীবন ও অন্তর্ধান সম্বন্ধিত প্রামাণিক আলোচনা। বাঙালি মাত্রই জানেন, 1945 সালে বিশ্বযুদ্ধ শেষের পর একটি প্লেন অ্যাক্সিডেন্টে মারা যান নেতাজি। যদিও গবেষকরা এই তথ্য মানতেই নারাজ। তারা বিভিন্ন গবেষণার তথ্য দেখিয়ে জানান, কোনো প্রামাণ্য নথি নেই এ বিষয়ে। বরং নেতাজির অন্তর্ধানের বিষয়টির পিছনে অনেক প্রামাণ্য নথি আছে। সেই বিষয়ে গবেষকরা গবেষণার বিস্তারিত তথ্য এদিন পরিবেশন করে। রবীন্দ্র ভবনের প্রেক্ষাগৃহে উপচে পড়া ভিড়, ছাত্র, যুব সহ শহরের বিশিষ্টজনেদের উপস্থিতি প্রমাণ করে বাঙালির মনের গভীরে এখনও স্থান দখল করে আছেন তাদের নেতাজি ওরফে সুভাষচন্দ্র বসু। উদ্যোক্তাদের পক্ষে জ্যোতিব্রত সান্যাল জানান, 900-র কাছাকাছি ছাত্রছাত্রী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আজকের এই নেতাজির ভাষণের পূর্বেও এক মাস ধরে বিভিন্ন স্কুলে নেতাজির উপরে নেতাজি বিষয় নিয়ে অঙ্কন, রচনা সহ বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজকে তাদের পুরস্কার বিতরণী হবে অনুষ্ঠান শেষে। মানুষের মধ্যে নেতাজি চেতনাকে জাগ্রত করাই আমাদের অন্যতম উদ্দেশ্য।
নেতাজির আলোচনা সভা, আমরা নেতাজির প্রয়োজনীয়তা, নেতাজির গুরুত্ব ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে আমরা এটা বুঝে গেছি পরিষ্কার যে 23শে জানুয়ারি না থাকলে আমরা 15ই আগস্ট পেতাম না। সেই কারণের জন্য সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে নেতাজির ভাবনা এবং নেতাজির অন্তর্ধান রহস্য সম্পর্কে সম্যক জ্ঞান দেওয়ার জন্য আমরা নেতাজির পড়াশোনাটা যাতে বাড়ে সেই জন্যে আমরা সমস্ত স্কুলগুলোতে, কৃষ্ণনগর এবং আশেপাশে এবং জেলার কলেজগুলোতে আমরা বিভিন্ন কম্পিটিশান, প্রবন্ধ কম্পিটিশান, অঙ্কন প্রতিযোগিতা এবং প্রবন্ধ প্রতিযোগিতা, এগুলো সমস্তটা করি এবং করবার পর তার ফলাফল হয় এবং আমরা এখানে পুরস্কৃত করি।
Bureau report, Jazzbaat24 Bangla.